গাঁজা খাইয়া গান গাইতেন, গাঁজা খাইয়া তাহলে আপনি কত পরে পরে গানের পরে পরে বাইরে যান।
হ্যাঁ, আমি তাই বলছি যে ওই গানটার কথা আমি বলছিলাম। তারপরে আমি যদি কথাটা আপনাদের মনে কষ্ট লাগে আমি মাপ চাই। সুরমার চাইতে অতি উত্তম দরবারের পবিত্র ধুলা, পীরের বাড়ির দরবার শরীফ ভক্তের জন্য কাবা কেবলা। এটা কে লেখছে? হালিম বয়াতি। তিনি লিখেছেন, পীরকে দেখা হজের সোয়াব, দরবারে দরবারে করিলে তওয়াব, সাথে সাথে মিলবে জবাব, তোর দিল করিবে উজালা, পীরের বাড়ি দরবার শরীফ ভক্তের জন্য কাবা কেবলা। আস্তে এই বাজিয়ে না। পীরের পায়ে দিলে সুমা, হালিম বয়াতি লিখছেন, পীরের পায়ে দিলে সুমা ভক্তের মাপ হয়ে যায় জীবনের সকল গুনাহ। হজরে আসওয়াদ পাথর তোমার পীরের পায়ের আঙ্গুল গুলা। এই কথাটা কে লিখছেন? বৃহত্তর ফরিদপুরের সাধক হালিম বয়াতি লিখছেন। এটা কিন্তু আমার কথা না, কিন্তু এই কথাটাতে আমার কিছু ভাইয়েরা মনে কষ্ট পাইছে যে আসওয়াদ পাথর সেটা তো মক্কা মদিনায়, সেই পাথর আবার পীরের পায়ের আঙ্গুল হবে কি কইরা? এইটা কথাটা না। এখন এটা সাধক হালিম বয়াতি বলছে ভাই। এখন এটা বলাতে যদি আপনাদের মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। না বলছি না, আপনি জি যে কোনো একজন বলেন, আমি বুঝতে পারি না তো।
যারা মারফত করে তারা কি শরীয়ত মানেনি? যারা মারফত করে যদি মানে তাহলে কইছে যে আপনি আপনি যখন প্রশ্ন করছি তখন আপনি আমার উত্তর দিলেন কি যারা তরিকত করে তারা বুঝবো, আমরা যারা শরীয়ত করে তাহলে আপনারা বুঝান, বুঝালে আমরা তরিকতে আসবো। এটা আমি আপনি এটা বলছি।
আমি তো বললাম তো। হ্যাঁ, আমি সেটাই বলছি, যদি আমার এই গানটার কথা বলাতে যদি ভুল হয় আমি মাপ চাই, তাই না? আমি ক্ষমা চেয়ে নিলাম আপনাদের কাছে। ক্ষমার পর তার কিছু থাকে না, থাকে। আমি এই গানটার কথা বলাতে যদি বুঝতে পারছি, বুঝতে পারছি ভাইয়া, সেজন্য আমি সরি।
আসলে ভাই বিষয়টা হচ্ছে আস্তে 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 ভাইয়া, বিষয় হচ্ছে গানটা কিন্তু চন্দ্র সরকারের লেখা না, গানটা কিন্তু উনি লেখেন নাই, ওই গানটা লিখছে আরেকজন, ঠিক আছে? এক মিনিট না, আমি এক মিনিট এক মিনিট আমি এই কথাটা এই জন্যই কথাটা হচ্ছে যে উনি যখন গানটা করছে, উনি গানটা করাতে ওই গানটার গানটার একটা পয়েন্ট, এই কথাটাই
শোনেন, আপনার কিন্তু পরবর্তীতে আমি আবার জিজ্ঞাসা করছি, আপনি যে প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করলেন, এই প্রশ্নের উত্তরটা আপনি দেন। আপনি কিন্তু এটা বলছি, প্রথম বলছেন যে আসদ পাথর, প্রথম বলছেন না বাগাইছে, শুনেন দেখা যায়, নাইলে বাইরে বুড়ি আঙ্গুল এটা দেখান আপনি আমার।
না। আচ্ছা, কথাটা হচ্ছে মানে এই বিষয়গুলো
না না, আমি যারা আছি আমরা মুসলমান নি, তাহলে মুসলমান আপনি এমন কথা বলবেন কেন যারা আমাদের ইমানের ক্ষতি হয়?
কানন ভাই,
আমাদের,
উদ্যোগ করেন, উদ্যোগ করেন কানন ভাই,
আপনি এমন কথা বলবেন কেন?
হ্যাঁ এই কথাটা এখানে, হ্যাঁ এই কথাটা এখানে শেষ করেন উভয়।
আর এরপরে আমি কিন্তু আপনাকে বলছি, ওনার প্রশ্ন উত্তরটা আমাদের হয় নাই, আপনি আবার উত্তর দেন, যেহেতু আপনি প্রশ্ন করছেন, আপনি বলছেন কি আমি সম্ভব না।
যে আমি না, আমি এই আমার সাথে এরকম কোনো কথাই হয় না। যাই হোক, এই কথা শেষ
এ বলছি, আমার বলছি গান গাইতে এলে গান গাইতে স্টেজে থাকা লাগে। আপনি যে গান গাইছেন, আপনার তো প্রশ্ন করছি, আপনি কি সেটা শোনেন নাই? এই সজীব বলে নাই যে উনি শুনে নাই। আপনি একটা জন পালা গান চলে, উভয় শিল্পী স্টেজে থাকা লাগে। আপনি উনি জিজ্ঞেস করলাম, উনি বললে যে আমি শুনি নাই প্রশ্নটা ওনাকে, এইটা কি গানের হইলো?
না, কোনো সমস্যা নাই তো,
আপনি প্রতি গানের বরাবর স্টেজে নামিয়ে
উনি তো বলছে আমার ভুল হইছে, আর আপনি কোন আমার এই প্রশ্নটা করে তো ভুল হইতেছে।
আপনার শরীর বা তরিবা থাকতে সব মিলে একটা।
উদ্যোগ করে দেন কথা কানন ভাই,
এই কথাটা এখানেই। হ্যাঁ, আমার মনে হয় কথাটা অবশ্যই ধর্মের মুখে আঘাত হানে, তাই না?
আপনাকে যে গান আনছে একবারে বায়না দিছিনি, বায়না দেওয়ার পরে আপনাকে এত থাকার কথা না বাইরে থাকার কথা?
অবশ্যই। আমি কি রাতে একটু প্রস্রাব করতে পারি না?
না না, আমার উত্তর দেন।
উনি তো মাপ চাইছে, চন্দ্র সরকার মাপ চাইছে, আপনি একটা কথা
না না, আপনি কথা কয় মিনিট লাগে? আপনার
আমি আমি তো আগেই মাপ চাচ্ছি।
আপনার প্রস্তাব করতে কয় মিনিট লাগে? প্রতি গানের পরে পরে আপনি কি আমাদেরকে? আরে মহিলা শিল্পী আছে আর প্রস্তাব করে না, আপনার তার বড় শিল্পী আসেনি। আপনার যে জিজ্ঞাসা করলাম যে আপনি বাইরে এলেন কেন, এই প্রশ্নটা বলছে আপনি শুনছেন নি? কবে আমি শুনি নাই। তো পালা গানের অর্থ কি? একজনে প্রশ্ন করবে, এটা শুনতেই বলে এক হইব, এটা এটা তর্জমা করতে হয়, এরপর আমরা উত্তর দিতে হইব। আপনাদের আমরা আমরা গান প্রেমী, এই যে বাবলু ভাই জানে, এমন কোনো জায়গা নাই আমরা গানে যাই না। এই গান হয় রসগোল্লা আছে, সারা বাংলাদেশে গান শুনি। আপনি এই কথাটা বলছেন না, এইভাবে না, খালি কথা কই আপনি মাপতে আপনি বলবেন এই কথাটা বলছি যে আমার ভুল হয়েছে।
এই এই মাইক হ্যালো, যাই হোক, আমি যে কথাটা বলছি, আমি তো আপনাদের ছোট বোনের মতো, কারো মেয়ের মতো, আমাকে আপনারা ক্ষমা করে দিবেন।